আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় বরগুনা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আরো অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। সরকারি এবং বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমার job story BD চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। তো চলুন আমরা মূল ভিডিওতে যাচ্ছি। পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে মাত্র এইট পাশেই আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক কর্তৃক ইস্যুকৃত হালকা বা ভারী যানবাহন চালানোর হালকা হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অর্থাৎ ড্রাইভার পদে আপনাকে এইট পাশে আবেদন করতে পারবেন, আপনাকে হালকা বা ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতা না থাকলেও আপনি এই পদেই আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা চল্লিশটি, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হয়তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে ইন্টারমিডিয়েট পাশেই আবেদন করতে পারবেন। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনার পরীক্ষার ইয়ে থাকবে, লিখিত, এমসিকিউ, ভাইবা, এগুলা পরীক্ষা দিয়ে আপনি উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা চারটি, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry control ও টাইপিং প্রতি মিনিটে বাংলায় অনন্য বিশ শব্দ এবং ইংরেজিতে অনন্য বিশ শব্দের গতি থাকতে হবে। তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরিসংখ্যানবিদ পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্ত ও নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনি আবেদন করলে আপনাকে আবেদন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমেই করতে হবে। নিয়োগ ও কোঠা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধি অনুযায়ী প্রতিপালিত হবে। আবেদনকারীর বয়স পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ বা জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদে প্রদত্ত জন্ম তারিখ ভিত্তি ও বয়স প্রমাণিত হবে। অনলাইনে আবেদন প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্যই আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবেন। এখানে নির্দেশনা দেওয়া আছে আপনি মাত্র একটি পদে আবেদন করতে পারবেন। অনেকে একসাথে দুইটি পদে আবেদন করে, সেক্ষেত্রে আপনি আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সময়সীমা, নির্ভরযোগ্য ও শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চার ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবে। অনলাইনে আবেদনপত্র তার রঙিন ছবি লাগবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর লাগবে তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে। তো নিচের এইদিকে আর অন্যান্য শর্তই দেওয়া আছে, কিভাবে এস এম এস করবেন এগুলো দেওয়া আছে। আপনার ভিডিওটা আজকের এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।